উননব্বই রানে শেষ গুজরাট। বাংলার মুকেশের দাপটে দাঁড়াতেই পারলেন না শুভমানেরা। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চেনা বাইশ গজে দাঁড়াতেই পারলেন না গুজরাটের ব্যাটাররা। দিল্লি বোলারদের বিরুদ্ধে নিয়মিত উইকেট হারালেন তারা। টেস্টের মতো ধরে খেলেও তৈরি হলো না জুটি। আহমেদাবাদের চেনা বাইশ গজে ব্যাটিং বিপর্যয় গুজরাট টাইটান্সের। প্রথমে ব্যাট করার সুবিধা কাজেই লাগাতে পারলেন না শুভমান গিলের দল। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়ে উননব্বই রানে শেষ হয়ে গেল গত দুবারের ফাইনালিস্টদের ইনিংস। ষোলো বল বাকি থাকতেই শেষ হলো গুজরাটের ইনিংস। জয়ের জন্য ঋষভ পান্তের দিল্লি ক্যাপিটালসের লক্ষ্য নব্বই রান। চোদ্দ রানে তিন উইকেট নিয়ে নজর কাড়লেন বাংলার মুকেশ কুমার। তিনি দিল্লির সফলতম বোলার। বলার মতো রান করতে পারলেন না একজনও ব্যাটার। বুধবার শুভমানদের দেখে cricket শিক্ষার্থী মনে হলো। প্রথমেই ঈশান্ত শর্মার বলে আউট হন shubmangill, ছয় বলে আট রান। অপর ওপেনার ঋদ্ধিমান সাহা দুই রান করলেন দশ বল খেলে। তিন নম্বরে নামা সাই সুদর্শন নয় বলে বারো রান। ডেভিড মিলারের অবদান ছয় বলে দুই রান। অভিনব মনোহরের ব্যাট থেকে এলো চোদ্দ বলে আট রান। রাহুল তেতারিয়া দশ রান করলেন, পনেরো বল খেলেন। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা শাহরুখ খান আউট হলেন প্রথম বলেই। গুজরাট ব্যাটারদের রান এবং বলের হিসাব দেখালে মনে হতেই পারে তারা টেস্ট ম্যাচ খেলতে নেমেছিল। আটচল্লিশ রানে ছ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় গুজরাট। সেই চাপ সামলাতে পারেনি নিচের দিকে ব্যাটাররা। গুজরাটের ইনিংস ধস নামার নেপথ্য দিল্লি বোলারদের কৃতিত্ব থাকলেও বেশি ছিল শুভমান গিলের জঘন্য ব্যাটিং। ভুল শট নির্ধারণ করে আউট হলেন একাধিক ব্যাটার। ঈশান্ত, খলিল আহমেদ, মুকেশ, কুলদীপ যাদব, অক্ষয় প্যাটেলদের বল খেলতেই পারলেন না তারা। শেষ দিকে কিছুটা লড়াইয়ের চেষ্টা করেন রশিদ খান। আফগান অলরাউন্ডারের ইনিংস দলকে ভরাডুবি থেকে বাঁচাতে পারেনি। রশিদ করলেন চব্বিশ বলে একত্রিশ, দুটি চার এবং একটি ছক্কা এলো তার ব্যাট থেকে। গুজরাটের পক্ষে এদিন একমাত্র ছক্কাটি রশিদই মারলেন। এছাড়াও করলেন মোহিত শর্মা চোদ্দ বলে চার রান, নূর আহমেদ করলেন সাত বলে এক রান, স্পেন্সার জনসন অপরাজিত থাকলেও এক রান করে। দিল্লি বোলারদের মধ্যে ঈশান্ত আট রানে দু উইকেট নিলেন, এগারো রানে দু উইকেট নিলেন অক্ষয়, সতেরো রানে এক উইকেট নিলেন। কুলদীপ উইকেট না পেলেও খরচ করলেন মাত্র ষোলো রান। খলিল এক উইকেট নিলেন আঠেরো রানে।